হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমন একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন শিখব যেখানে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের মান দেওয়া আছে এবং একটি বাহুর মান দেওয়া আছে। দেখো এই কোশ্চেনটা তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একের দাগের চ থেকে নেওয়া হয়েছে। কোশ্চেন দেখো এখানে আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ ও একটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 সেমি ও 4 সেমি। ঠিক আছে, এটার দ্বারা আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে, একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে যেখানে যার অতিভুজের মান 6 সেমি ও একটি বাহুর দৈর্ঘ্য আমাদের 4 সেমি। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা এই 6 সেমি আর 4 সেমি মাপ দুটো স্কেলের সাহায্যে আগে খাতায় এঁকে নেব। দেখো কিভাবে অঙ্কন করছি। দেখো এখানে আমরা খাতায় এঁকে নিয়েছি 6 সেমি আর 4 সেমি বাহু দুটো। ঠিক আছে, এখানে আমরা কি করবো, এবার আমরা এখানে একটা লম্বা লাইন কেটে নেব। এবার যেহেতু এটি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা এই বিন্দুতে, ঠিক আছে, এই বিন্দুতে আমরা একটা সমকোণ অঙ্কন করব। ঠিক আছে, সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি অঙ্কন করব, সেই জন্য আমাদের পেন্সিল কম্পাস প্রয়োজন। দেখো স্কেলের সাহায্যে এটা আমরা যোগ করে দিয়েছি। এরপর কি করব আমরা, এরপর আমরা এই যে তলার বাহুটা আছে এখান থেকে আমরা 4 সেমিটা কেটে নেব। ঠিক আছে, যেহেতু সমকোণের একটা বাহু দেওয়া আছে 4 সেমি, ঠিক আছে, 4 সেমি মাপটা আমরা এখান থেকে এই লাইন বরাবর কেটে নেবো, এই বিন্দুতে কম্পাস বসিয়ে। দেখো কেটে নিচ্ছি কিভাবে। দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা 4 সেমি মাপটা কেটে নিয়েছি এখানে। এরপর আমরা কেটে নেওয়ার ফলে এখানে একটা বিন্দু পেয়েছি, এই লাইনটার উপরে একটা বিন্দু পেয়েছি। এই বিন্দুতে আমরা 6 সেমি মাপটা বসিয়ে এই লাইন বরাবর আমরা কেটে নেবো এইরকমভাবে। ঠিক আছে, দেখো কীভাবে কাটছি। দেখো 6 সেমি মাপটা এখানে কম্পাস বসিয়ে আমরা এখানে এই লাইনটার ওপর দাগটা কেটে নিয়েছি। এরপর আমরা এই পয়েন্টটা আর এই পয়েন্টটা যোগ করব।
দেখো আমরা এই পয়েন্টটা আর এই পয়েন্টটা আমরা যোগ করে দিয়েছি, এরপর আমাদের একটা ত্রিভুজ তৈরি হয়ে গেছে, ঠিক আছে, একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 6 সেমি, তাহলে এটা হচ্ছে আমাদের 6 সেমি, তাহলে এটা 4 সেমি, এটা 6 সেমি, আমাদের ত্রিভুজ অঙ্কন কমপ্লিট হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you for watching. ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।